সমস্যা নাই। ধরেন আরেক ছেলে আপনার কাছে আসছে আজকে, যতটুকু পারি আপনি আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে মালামাল উঠে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছে, প্রবাসী ভাই যারা আছে, তাদের মন বড়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি নলডাঙ্গা। এই নলডাঙ্গা কিন্তু প্রিয় বন্ধুরা দক্ষিণ পাড়া। এখানে আজকে আসার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের কাছের কিছু শুভাকাঙ্ক্ষী আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, মেসেজ করেছে যে এখানে একজন খুবই অসহায় একজন প্রতিবন্ধী আছে। সেই প্রতিবন্ধী ব্যক্তিটা কিন্তু প্রিয় বন্ধুরা তার মনোহারি দোকান ছিল, আজকে তার দোকানে কোনো মাল নেই, এটা কিন্তু আমি শুনতে পেয়েছি। তো আমরা কিন্তু তার সাথে কথা বলবো প্রিয় বন্ধুরা, বিস্তারিত আপনাদের জানাবো। সেই প্রতিবন্ধীর কাছে যাচ্ছি আমরা প্রিয় বন্ধুরা, তার বাড়ির এদিকে। আসলে প্রিয় বন্ধুরা, আসলে গ্রাম্য যে বিষয়টা থাকে, গ্রাম্য পরিবেশটা কিন্তু প্রিয় বন্ধুরা এরকমই। এটা এটাই বাড়ি। তো প্রিয় বন্ধুরা আমরা কিন্তু তার বাড়ির দিকে ঢুকছি। তো এই যে মুরব্বীর কাছাকাছি। আসসালামু আলাইকুম বাবাজি, কি এদের কাছে আসতে পারবেন নাকি?
না
উঠতে উঠতেই পারে না। হ্যাঁ, তো যাই হোক, আমি কষ্ট করে এই মুরব্বীর কাছে, খাটকে ভেঙে যাবে। তো প্রিয় বন্ধুরা, আসলে আমরা যে মানবিক কাজগুলি করি, আমাদের বিভিন্ন অডিয়েন্স আমাদের বলে, কমেন্টস করে যে মানবিক কাজ আপনারা বিভিন্ন খালি লোক দেখানো ভিডিও করেন। এই মানবিক কাজ যে কত কঠিন, একজন প্রতিবন্ধী, একজন অসহায় ব্যক্তির কাছে গেলে বোঝা যায় যে আমরা তাদের সাথে কথা বলতে। তো যাই হোক, আপনি কি উঠতেই পারেন না?
না, বসতে পারি
হ্যাঁ, ধরলে উঠতে পারবেন না?
না, তাও পারি, তাও পারি।
হ্যাঁ, আপনি কি মানে, আচ্ছা প্রিয় বন্ধুরা দেখেন, আসলে দেখেন তার পায়ের অবস্থা, সে কিন্তু পুরা বিছানায় কাতরাচ্ছে প্রিয় বন্ধুরা। তার এখানে একটা মনোহারি দোকানের একটা পরিবেশ আছে, মনোহারি দোকানের পরিবেশ আছে, কিন্তু দোকানে মালামাল নেই। কি আছে? সব ফাঁকা, সব ফাঁকা। ঠিক আছে, আর কি বিক্রি করেন? কয়েকটা বিড়ি সিগারেট বিক্রি করে প্রিয় বন্ধুরা। ঠিক আছে, তো যাই হোক, আমরা তাকে মাল উঠে দিতে চাচ্ছি। কি বলেন আপনারা?
আলহামদুলিল্লাহ, ভালো ভালো, খুব ভালো, খুশি হলাম আলহামদুলিল্লাহ।
আজকে আমি গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিতে চাচ্ছি। গুরুত্বপূর্ণ মেসেজটা হলো, আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছেন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, এই মুরব্বীর আমি একটু দোকানে মালামাল সাজিয়ে দিতে চাচ্ছি। সে যেন এখানে দেন বসে থেকে শুয়ে থেকে যেন দুই চার টাকা কামাই করতে পারে, তার যেন পেট চালাতে পারে। পেটের ক্ষুধা আছে, পেটের ক্ষুধা আছে প্রিয় বন্ধুরা। এই যে তার বাড়ির অবস্থাটা দেখছেন, এক সময় কিন্তু প্রিয় বন্ধুরা এখানে কিন্তু দোকান ছিল, তার মালামাল ছিল, এখন কিচ্ছু নেই। কেন নেই? তার আর্নিং সোর্স নেই, কামাই করার লোক নেই। মুরব্বীর নাম কি বাবা?
শাহজামাল, শাহজামাল।
হ্যাঁ, শাহজামাল। আপনার বাড়ি তো এখানেই, তাই না?
হুম,
আচ্ছা, ছেলে মেয়ে আছে বাবা?
আছে,
হ্যাঁ, কয়টা ছেলে কয়টা মেয়ে?
দুটো বিটি আছে,
দুটা মেয়ে, ছেলে নাই?
আছে চারটে।
তাই ছেলেরা কি দেখে না?
হুম,
সালন ভাতেই দেয় না।
আমি বলছি দেখে কি দেখে না?
দেখে দেখে ধরেন যে
দেখে যখন
তাদেরই সমস্যা। দেখতে হবে, বাবাকে দেখতে হবে। যে বাবা জন্ম দিয়েছে, যে বাবা জন্ম দিয়েছে দেখতে হবে, কিছু হলেও দেখতে হবে, তাই না? যতটুক পারে দেখতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। আপনারা কি বলেন, দেখতে হবে না?
দেখতে হবে অবশ্যই।
এটা হচ্ছে বিষয়। এই যে বাবা বিছানায় কাতরাচ্ছে, সে প্রতিবন্ধী। তো যাই হোক, আমরা শোনেন,
আমি সিগারেট বেচার মিনিট কাটবে সেই বেশি
তাই শোনেন, আপনার দোকানে মালামাল উঠে দেবো। আজকে আমি আপনার এই ভিডিওটা সন্ধ্যা ছয়টায় পাবলিশ করব।
আচ্ছা,
আজকে ভিডিওটা সন্ধ্যা ছয়টায় পাবলিশ করব। সেখানে আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছে তারা যদি একটু সাপোর্ট দেয়, এটা সাপোর্ট দিলে আর একটা কাজটা কি কি হবে, এগিয়ে যাবে। আমার আমি সহ বিদেশি অডিয়েন্স যারা আছে সাপোর্ট দেবো। আমি রাত্রি আজকে আজকে রাত্রি দশটায় লাইভে ঢুকবো, আমার প্রিয় অডিয়েন্স যারা আছেন, ঠিক আছে? আসলে এই মুরব্বিকে দেখে আমার মায়া লাগছে, তার দোকানে মালামাল উঠিয়ে দিতে চাচ্ছি। তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার বাড়িতে আসছিলাম আজকে।
আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু তার সাথে কথা বললাম, দেখে আমার কাছে কিন্তু খুবই খারাপ লেগেছে, মায়া লেগেছে। সে কিন্তু প্রিয় বন্ধুরা এই যে নলডাঙ্গা দক্ষিণ পাড়া কিন্তু তার বাড়ি। আর এখানকার যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, এখানকার যারা ধনাঢ্য ব্যক্তি আছেন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, তারা একটু তার ফ্যামিলির প্রতি যদি একটু নজরদারি রাখতেন ভালো হতো। কি বলেন আপনারা? হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। তো যাই হোক, আমরা একটু বাইরে যাবো, চলো। তো প্রিয় বন্ধুরা, হ্যাঁ এই তো আল্লাহ রাখছে। এটা কি হয়?
ভাইয়া।
এটা আপনার স্বামী হয়? ও আচ্ছা, যাই হোক শোনেন, আপনার বাড়িতে আল্লাহ কবুল করছে, এই জন্য আপনি বাড়িতে আসতে আসতে পারছি, ঠিক আছে।
না হয় বাবা দেখি তো।
আচ্ছা বাইরে আসেন আপনি, আমরা বাইরে যাব। প্রিয় বন্ধুরা, আমরা এই যে আজকে আপনার নলডাঙ্গা দক্ষিণ পাড়া একটা মুরব্বির বাড়িতে এসে আমি কিন্তু পুরো হতভম্ব হয়ে গেছি, অবাক হয়ে গেছি। কারণটা কি জানেন? সেই মুরব্বিটা প্রতিবন্ধী প্রিয় বন্ধুরা। আর আমরা যে আজকে ভিজিট করতে আসছি তার দোকানটা, আমরা কিন্তু প্রিয় আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছে, আমরা কিন্তু দোকানের কিন্তু ফোকাসটা দেখাবো আপনাদের। এই দোকানটা থেকে কিন্তু কোনো মালামাল নেই প্রিয় বন্ধুরা। এই যে একটা দোকান দেখেন, এখানে দোকানের একটা পরিবেশ করা আছে। কই আন্টি, কই বাবা? আপনি আসেন, আমরা আপনি আমার কাছে আসেন, আপনি আসেন আমার কাছে আসেন। আরে আর এক ছেলে আসছে আপনার, বোঝেন নাই? সমস্যা নেই। এই যে আপনার যে স্বামীর সমস্যা কতদিন হলো?
মেলা দিন হলো।
তাও তো কত বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ।
যাই হোক, এখন তো আমি তো দেখে এসে শুনলাম যে আপনার ছেলে পেলে আছে, আপনাকে ওই দেখে না ওইভাবে?
না, কেউ দেখে না।
হুম? দেয় না, দেয় না কেন?
দেয় না টাকা।
একটা মা, একটা মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে।
আমি তো মানুষের দর কাম করে খিলেই।
তাই খুবই খারাপ লাগার বিষয়।
হ্যাঁ,
তার আপনার চারটে ছেলে, চারটা ছেলে এই ফ্যামিলিকেই দেখে না, কোলে পিঠে করে মানুষ করছে।
হ্যাঁ,
কি বলেন আপনার? খারাপ লাগার বিষয় না আপা? হ্যাঁ, আপনারা কি বলেন?
খারাপ
আর বাপ চলাফেরা করে পারে না, দেখতেছে বিছানা পড়ে আছে।
হ্যাঁ, প্রতিবন্ধী
তাহলে চারটে বেটা যদি মাসে যদি তাই এক হাজার টাকা দেয়, তাও তো তার কিছু
পাঁচশো দেখ সমস্যা আছে, কিছুটা তো উপকার হবে, কি বলেন আপনারা?
তাও কিছু টাকা। আর যদি খাইটে খাবার
না, উপকার সেটাই।
হ্যাঁ,
পারেনি, যদি খাইটে খাবার পারেনি তাহলে না কথা আছে, যদি খাইটে খাবার পারে তাই যেবা করে পারে চলুক, কিন্তু তার।
তো যাই হোক, আমরা আপনাদের যে এখানে আসছি আল্লাহ কবুল করছে এই জন্য এই বাড়িতে আসতে পারছি। এখন তার দোকানে মালামাল উঠে দিব আমরা ইনশাল্লাহ, যতটুকু পারি। আর আমাদের যারা প্রবাসী ভাই আছে তারা যদি সাপোর্ট দেয়, তারা যদি একটু সাপোর্ট দেয়, আজকে আমি লাইভে ঢুকবো, তারা যদি একটু সাপোর্ট দেয় আর একটু কি হবে, আর একটু বেশি মাল হবে, বিষয় না? তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন, আমি খুব তাড়াতাড়ি মালামাল কিনে নিয়ে আপনি বাড়িতে আবার আসবো।
আচ্ছা
কথা বলছেন, আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
আচ্ছা এখন
তো যাই হোক, আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাচ্ছি। গুরুত্বপূর্ণ মেসেজটা হলো, এই ভিডিওটা যদি আপনার ছেলেদের সামনে যায়, ঠিক আছে, তাদের জন্য শুভকামনা। তাদের আমি কুদোয়া দিচ্ছি না, আপনিও কুদোয়া দিবেন না, ঠিক আছে?
না না তাগারে করে খাইক তারা।
হ্যাঁ, করে খাক,
হ্যাঁ, আল্লাহ পিন্ডা বল লাকুক তাগারে খাইতে খাইকো তারা গরু ফল নিয়ে তারা।
হ্যাঁ, তাদের জন্য শুভকামনা। তারা আমার এই যে ভিডিওটা যদি দেখেন, আপনার বাবা মাকে একটু দেখবেন, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, খুব খারাপ লাগার বিষয়। একটু বিশেষ অনুরোধ আমার, একটু দেখবেন। তো যাই হোক, কথা বাড়াতে চাচ্ছি না, আমি আবার একটু মেসেজ দিতে চাচ্ছি, আমাদের যারা প্রবাসী ভাই আছেন, সৌদি প্রবাসী, কুয়েত প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী, একটু বিশেষ বিবেচনায় দেখবেন, যদি তার যদি আমরা দোকানের মালামাল একটু আর একটু বাড়িয়ে দিতে পারি, ঠিক আছে? তো যাই হোক প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।